হ্যালো বন্ধুরা আমরা দুই যা মিলে আজকে যাবো পবিত্র সরবার দিকে লেবু সই করতাম কি করতাম আরে কি গরমটা তো ফতাসে দেখতেছেন ওই এই গরম বিতে কিচ্ছু খাইতে মন হইতাছে না তো একটু লেবু বটা খাইয়া সাই ফরান লাগে একটু শান্তি হয় লেবু কেমনে চুরি করুন তারা দেখতো না তারা কেমনে দেখবো পবিত্র সার মোবাইল আছে পবিত্র সারের টাচ মোবাইল নাই পবিত্র সার তো মানছি কইয়া দিলে

তারা যদি জানে দেখতে পাইছে তাহলে আমরা ফিটবো কিন্তু একদম কথা কইবে না ঠিক আছে চুপ চুপ আবার কথা কয় চুপ চলো চলো এই যে তারার লেবু গাছ থেকে আসবে তো অনেক বড় বড় লেবু আছে একটু দেখেন

তারপর বাড়িতে লেবুটিরে ভালো করে জল দিয়ে ধুয়ে আমার তো বন্ধুরা একটা জিনিস সবসময় তোমরা খেয়াল রাখবা লেবু কুসাডিটা একদম ভারী ভারি করে কাটবা তাইলে আর লেবু তিতা লাগতো না দেখো এভাবে স্লাইস স্লাইস করে কাটলে লবণ মরিচ ভালো করে ঢুকে আর বতাটা খাইতে অনেক টেস্ট হয় লেবু কাটা শেষ করে এবার একটা লাঠির মধ্যে আগুন ধরাইয়া শুকনো মরিচ ফুরিয়া তো বন্ধুরা সব সময় তোমরা লেবু পাতার মধ্যে শুকনো মরিচটা ফুরিয়ে দিবে তাহলে বতার স্বাদটা আরো বেশি হইব তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো এবার হচ্ছে চিনি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে নিতেছি এতে টেস্টটা আরো ভালোই এবার শুকনো মরিচের ডাটি দিই হালাইয়া বরাতটিতে মাই খেলাম তো বর্তিটা হালকাভাবে মাখুম বেশি কষলে কষলে একদম ভর্তা ভত্তা মানে মাখলে তিতা হয়ে যাবে বন্ধুরা দেখো হালকা হালকা চাপ দিয়ে আমি লবণ মরিচ চিনিটা মিশিয়ে নিয়ে নিলাম এবার খাবার পারলা